টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর আর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাও, শালা আর শালির কাছে তুমি ভালো দুলাভাই। টাকা পয়সা কামাই করে সামনে দিবে ঢেলে, পিতামাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা দিবে আর গহনা দিবে দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা পয়সা দেবে শুধু হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। টাকা পয়সা দেবে তুমি নেই কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা, ভাগনা এবং ভাগ্নির কাছে তুমি ভালো মামা। টাকা পয়সা কামাই করে দিয়ে যাবে শুধু, ভাইপো এবং ভাইজির কাছে তুমি ভালো চাচ্চু। টাকা পয়সা কামাই করে বন্ধুদের পিছনে ঢালো, তুমি বন্ধু বান্ধবীর কাছে খুবই ভালো বন্ধু। টাকা পয়সা কামাই করে দিবে দর্জন দর্জন, আত্মীয়র কাছে তুমি ভালো স্বজন। টাকা ধরো টাকা ধরো টাকা কামাই করো, টাকা পয়সার মূল্য বুঝেছি যেদিন হয়েছি বড়। টাকা পয়সা দিতে পারলে সবার কাছে ভালো, না দিতে পারলে দেখবা সবার মুখটা কালো। টাকা মানুষ চিনতে শেখায়, কাউকে চিনতে হলে টাকা দিয়ে দেখুন বা টাকা চেয়ে দেখুন, মানুষের আসল রূপ চিনতে পারবেন।
এটাই হলো এই পৃথিবীর নিয়ম।